কৃষির টেকসই উন্নয়ন, জলবায়ু পরিবর্তনের চ্যালেঞ্জ মোকাবেলা, পুষ্টি নিরাপত্তা এবং গ্রামীণ অর্থনীতিকে শক্তিশালী করার লক্ষ্য নিয়ে মুন্সিগঞ্জের সিরাজদিখানে অনুষ্ঠিত হল পার্টনার ফিল্ড স্কুল কংগ্রেস। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উদ্যোগে আয়োজিত এ কংগ্রেসে বক্তারা বলেন, ফিল্ড স্কুল ভিত্তিক কার্যক্রম শুধু কৃষিকে আধুনিক করছে না, বরং কৃষকদের রূপান্তরিত করছে উদ্যোক্তায়। Programme on Agricultural and Rural Transformation for Nutrition, Entrepreneurship and Resilience in বাংলাদেশের আওতায় আয়োজিত এই কংগ্রেসে মঙ্গলবার সিরাজদিখান উপজেলা পরিষদ মিলনায়তন ছিল জমজমাট। কংগ্রেসের প্রধান অতিথি ছিলেন কৃষি মন্ত্রণালয়ের উদ্ভিদ সংগনিরোধক উইংয়ের পরিচালক মোহাম্মদ আব্দুর রহিম। সভাপতিত্ব করেন মুন্সিগঞ্জ কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক বিপ্লব কুমার মহন্ত। স্বাগত বক্তব্য দেন উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ আবু সাইদ শুভ্র। বিশেষ অতিথি ছিলেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের ঢাকা অঞ্চলের অতিরিক্ত পরিচালক ডক্টর মোহাম্মদ জাকির হোসেন। সঞ্চালনায় ছিলেন মুন্সিগঞ্জ জেলা পল্লী বিদ্যুৎ সমিতির সচিব চৈতি দেবনাথ। অনুষ্ঠানে বক্তারা বলেন, শুধু উৎপাদন নয়, এখন সময় পুষ্টি নিশ্চিত করা ও কৃষিকে টেকসই পথে এগিয়ে নেওয়ার। কংগ্রেস উপলক্ষে আয়োজিত বৃক্ষরোপণ কর্মসূচি ও কৃষিপণ্য প্রদর্শনী উপস্থিত দর্শনার্থীদের ব্যাপক আগ্রহ কাড়ে। বক্তারা আশা প্রকাশ করেন, পার্টনার প্রকল্পের কার্যক্রম ভবিষ্যতের কৃষিকে শুধু উৎপাদন নির্ভর নয়, বরং প্রযুক্তি নির্ভর ও উদ্যোক্তা নির্ভর রূপে গড়ে তুলবে। হাসনাতুজ্জাহান হিমু, Daily Kholachokh। আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।